আসসালামু আলাইকুম, welcome to Alif Vlogs. Alif ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সো দর্শক বন্ধুরা, আজকে চলে এলাম কেঁচো পোক সংগ্রহ করার জন্য। কেঁচো পোক সংগ্রহ করে এই পোক দিয়ে বড়শি দিয়ে মাছ ধরা হবে। সো আপনারা দর্শক বন্ধুরা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কালা ভাই এবং তার মামা কেঁচো পোক সংগ্রহ করতে কিন্তু ব্যস্ত। এই যে তারা ওই জায়গাটিতে কেঁচো পোক আর কি কালো ভেজা মাটির ভিতরে গর্ত খুঁড়ে কেঁচো পোক সংগ্রহ করতেছে।
এই একটু পাইছি অনেকক্ষণ পর।
ওই রকমের ভাবে আমরা যেরকমেরটা ভাবে আশা করেছিলাম যেভাবে কেঁচো পোক পাওয়া যাবে যে আকারে, কিন্তু ওরকমের নেই। এই যে কালাবাই দেখতে পাচ্ছেন একটা দুটো করে আর কি কেঁচো পোক সংগ্রহ করছে।
ঢাকনা লাগবে
এই যে আরেকটা পেয়ে গেছে কালাবাই। এই একটা দুটো কেঁচো পোক কিন্তু যথেষ্ট না বড়শি দিয়ে মাছ ধরার জন্য। বড়শি দিয়ে যখন মাছ ধরা হয় অনেক ব্যাপক পরিমাণে কেঁচো পোকের প্রয়োজন হয়। এই পোকটি, এই কেঁচো সংগ্রহ করাটা যেরকমের টাফ ব্যাপার, বড়শি দিয়ে মাছ ধরাটাও কিন্তু এক একই ধরনের একই টাফ ব্যাপার। কিন্তু কেঁচো পোক সংগ্রহ করা তুলনামূলকভাবে সহজ, কারণ বড়শি দিয়ে মাছ ধরাটা একটা ধৈর্যের ব্যাপার, অনেক ধৈর্য লাগে বড়শি দিয়ে মাছ ধরতে। সবাই এই বড়শি দিয়ে মাছ ধরতে পারে না। দর্শক বন্ধুরা, ইতোমধ্যে কিন্তু আমাদের কালাবাই এবং তার মামা বেশ ভালো, মোটামুটি বেশ ভালোই কেঁচো পোক সংগ্রহ করে ফেলেছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কালাবাই এই একটা কেঁচো পোক কিন্তু অলরেডি পেয়ে গেছে। আরেকটা
কেবল
কেঁচো পোক সংগ্রহ করতে পেরে আমার আমাদের কালাবাইয়ের অনুভূতিটা কীরকমের আমরা একটু তার মুখ থেকে শুনে নেব।
এই যে আরেকটা পেয়ে, এটা দিয়ে কি করা হবে?
এটা দিয়ে এটা দিয়ে বড়শি বাওয়া হবে চিংড়ি মাছের জন্য। চিংড়ি মাছের মূল উপকরণ খাদ্যই হচ্ছে কেঁচো। বন্ধুরা দেখতে পাচ্ছেন কত পরিশ্রম করতেছি কেঁচোর জন্য।
সো দর্শক বন্ধুরা, এই ভিডিওটির আরও একটি সেকেন্ড পার্ট হবে, যেই সেকেন্ড পার্টটিতে আপনারা দেখতে পাবেন আমরা কিভাবে এই আমাদের সংগ্রহ করা কেঁচো পোকগুলো দিয়ে নদী থেকে বড়শি দিয়ে আর কি চিংড়ি মাছ ধরি।
এদিকে আমি দেখা
এটাই আমাদের সেকেন্ড ভিডিওটিতে দেখানো হবে, যেটা কিনা খুব শীঘ্রই আমার ইউটিউব চ্যানেলটিতে আপলোড করা হবে। আপনারা যারা দেখতে আগ্রহী তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা দেখতেই পেলেন আমাদের কালাবাই কিন্তু অনেকক্ষণ যাবৎ কালাবাই এবং কালাবাইয়ের মামায় অনেকক্ষণ যাবৎ কেঁচো পোক সংগ্রহ করতে এসেছে, কিন্তু কোথাও কোনো ওই রকমের ভাবে কেঁচো পাচ্ছে না, কারণ এখন এই সিজন বা এই মৌসুমে ওই রকমের কেঁচো পোক কোথাও পাওয়া যায় না। যে এত সুন্দর সুন্দর জায়গা, এই জায়গাগুলোতে কেঁচোর কিন্তু অভাব থাকে না, কিন্তু।